নবী, আজকে এই কিছুক্ষণ আগে মুম্বাই সিটি এফসি থেকে জানিয়ে দেওয়া হয়েছে, রিলিজ করে দেওয়া হলো বিপিন সিংকে। একশো ছাপ্পান্নটা ম্যাচ খেলেছে, সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে এবং বিপিন সিংয়ের যে পারফরমেন্স, অনেকটা তোমার পজিশনের প্লেয়ার। এবং বিপিন সিং এরপরে আমরা বুঝতেই পারছি ইস্টবেঙ্গলে আসছে বিপিন সিং। ইস্টবেঙ্গল যে বিপিন সিংকে পেলো, বিপিন সিং সম্পর্কে তোমার বিশ্লেষণটা কি?
বিপিন ভালো প্লেয়ার, আর ওরা একদম রাইট টাইমে ওখান থেকে মুভ করেছে আমি মনে করি। কেন দেখো, ও যদি মুম্বাই সিটি এফসিতে থাকতো, আমার তো প্রথম ক্লাব আইএসএলে, হয়তো ওখানে থাকলেও জানতো আমি খেলবো বা কোনো ব্যাপার, অনেক দিন হয়ে গেছে। এই যে ইস্টবেঙ্গলে এলো, ও কিন্তু ইস্টবেঙ্গল সম্বন্ধে যথেষ্ট জানে যে এখানে সাপোর্টার, এখানকার কীরকম মানুষ বা কীরকম। ওর এখানে এসে আসার পরে কিন্তু একটা নতুন জীবন পেল।
ও এটিকের হয়ে খেলেছে, ও জানে কলকাতা ফুটবলের অ্যাটমসফিয়ারটা।
আর এখানে ইস্টবেঙ্গলে আসা মানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ইস্টবেঙ্গলে যে দুটো ক্লাব কেন তিনটে ক্লাবে, যে কোনো ক্লাবে খেললে কী হয়, কোনো প্লেয়ার যখন নতুন জায়গায় যায় না, তাকে তাকে নতুন করে শুরু করতে হয়, তাকে চেনাতে হয়। ও কিন্তু নতুন একটা জীবন পেল। আর যে ভালো প্লেয়ার সে অটোমেটিক তার মাথার উপরে যদি হেলিকপ্টার ঘোরে সে ভালো খেলবে, এটা নিয়ম।
নাগুয়ারের জন্য ইস্টবেঙ্গল সচেষ্ট, বিএফসি
নগেরা গুড প্লেয়ার, আর আমার তো ভীষণ ভালো লাগে ওর খেলা। যদি পেয়ে যায় তো এটা একটা বিশাল বড় চমক হবে ইস্টবেঙ্গলের জন্য। নগেরা বোথ সাইড খেলতে পারে, কন্টিনিউ ভালো ফুটবল খেলেছে এবারে যদি আমরা দেখি।
বয়সটা ওদের একটু বেশি।
বয়সটার কোনো ব্যাপার না, ফুটবলে খেলতে পারলে আবার বয়সের কী আছে, আর তো ভালো ফুটবল খেলছে, গোলও করেছে।
হ্যাঁ, এবং একটা চালিকা শক্তি ছিল,
হ্যাঁ, ওর পুরো টিমটাকে চালাই ও।
যখনই যেখানে গেছে এসে।
নগেরা খুব ভালো ফুটবলার, যদি পেয়ে যায় আমার মনে হয় ইস্টবেঙ্গল অনেক বড় কিছু পেয়ে গেছে।
ইতিমধ্যে মিগুয়েলকেও সই করিয়েছে বসুন্ধরা ডিফেন্ডার, তাকেও খেলা কিছুটা দেখেছো তুমি
দেখো এখানে কেমন খেলে এসে। একটা জিনিস মনে রাখতে হবে জয়দা, ক্লাবটা তো ইস্টবেঙ্গল, কেন এখানে সমর্থকদের প্রেশার থাকে, অনেক কিছু থাকে। এবার দেখা যাক কতটা ভালো ফুটবল খেলে। আমরা তো আশায় আছি কবে ইস্টবেঙ্গল ভালো রেজাল্ট করবে। অলরেডি মোহনবাগান অনেকগুলো ট্রফি পেয়েছে, ভালো খেলছে। আমরাও চাইবো মোহনবাগান যেরকম করছে ইস্টবেঙ্গল সেরকম ভালো করুক। আলটিমেট আমি দুটো ক্লাবে খেলেছি,
নিশ্চয়ই। ম্যানচেস্টার সিটি যদি ঘুরে দাঁড়াতে পারে, ইস্টবেঙ্গলও নিশ্চয়ই একদিন ঘুরে দাঁড়াবে।
কেন হবে ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়াবে।
একটা সময় ম্যানচেস্টার সিটির অবস্থা খুব খারাপ ছিল, তখন আমরা ম্যানচেস্টার ইউনাইটেডের নাম শুনতাম, এখন ছবিটা বদলে গেছে।
দেখো আমি একটা কথা মনে করি, যে সমস্ত প্লেয়াররা আসছে সবাই তো ভালো প্লেয়ার, তাদেরকে একটু বোঝাতে হবে তাদের দায়টা, তাদের তাদের দেখো আমরা পয়সা পাই সব ঠিক আছে, প্রফেশনাল, কিন্তু ক্লাবের যেই পারফরমেন্স এগুলো কিন্তু কোচ বা কোচ বা যারা স্টাফ আছে তাদেরকে একটু বোঝানো উচিত ক্লাবটার সম্মান।
যে বিশাল ইতিহাস আছে অতীত, সেটা অতীত গরিমার জন্য যে খেলা, সেই জায়গাটার কথা তুমি বলছো।
হ্যাঁ, ওটাই আমি বলতে চাইছি, কারণ ক্লাবটার একশো তিন বছর বয়স, তিন কি পাঁচ যাই কিছু একটা হবে। এই ক্লাবের এই যে নাম, আর দেশে বিদেশে যেখানে যাও সেখানে সমর্থক আছে। আর সেখানে এই ক্লাবের বিগত কয়েক বছর ধরে আইএসএল এ যা পারফরমেন্স, মানে সত্যি সবাই খুব অবাক হচ্ছে। আর আমরা কেন চাইবো না ইস্টবেঙ্গল ভালো খেলবে না, কেন নিশ্চয়ই খেলবে সেটা। তার জন্য আমার মনে দেখো পড়তে পড়তে তো মানুষ দাঁড়ায়, হয়তো ইস্টবেঙ্গল দাঁড়াবে।